অশীতিপর প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মনও এবার কংগ্রেস মনোনীত এবং ইন্ডিয়া জোটের সিপিআইএম সমর্থিত প্রার্থী আশিস সাহার জন্য শুক্রবার ভোট চাইতে বিশালগড়ে পদযাত্রায় সামিল হন। সেখানে তিনি তার পুরনো নির্বাচনী কেন্দ্রের সঙ্গী সাথীদের আহ্বান জানান আশিস সাহাকে ভোট দেওয়ার জন্য। সমস্ত মতভেদ ভুলে দেশকে বাঁচানোর জন্য তিনি বিশালগড়বাসীকে হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন রাখেন। তিনি বলেন, বিশালগড়বাসীর সঙ্গে সব সময় আছি, প্রয়োজনে যখনই ডাকবেন তখনই আপনাদের কাছে হাজির হব।
সমস্ত মতভেদ ভুলে দেশকে বাঁচানোর জন্য এই কিছু গুন্ডা বাহিনীর হাত থেকে দেশকে উদ্ধারের জন্য, বিশেষ করে TRIPURA কে উদ্ধারের জন্য আপনারা আমাদের যে প্রার্থী যৌথ মঞ্চে, অর্থাৎ কংগ্রেস সিপিএম এর যে প্রার্থী, সেই প্রার্থী আশিস সাহাকে বিপুল ভোটাধিক্যে আপনারা জয়ী করাবেন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।